এলিয়ন এবং প্রিমিও হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং আস্থার কথা যদি বলি তাহলে নাম্বার ওয়ানে এই এলিয়ন এবং প্রিমিও সিডান কারের ক্ষেত্রে। আজকে 2010 মডেলের একটা এলিয়ন গাড়ি লাইভ করব। এই গাড়িটা 10-এর মডেল, রেজিস্ট্রেশন সাল আবার 2015, অরিজিনাল তেলের গাড়ি, জীবনে কখনো সিএনজি বা এলপিজি হয় নাই। এবং এই গাড়িটা আজকে আপনাদেরকে দেওয়া হবে মোটামুটি রিজনেবল প্রাইসে। লাইভে আমরা দাম বলার পরেও আপনি এসে একটু দামাদামি করার সুযোগ পাবেন। রিয়াজ কার সেন্টারে সবসময় আমরা কম বাজেটের গাড়ি দেখাই। এবার যেটা দেখাবো এটা না কম বাজেট না বেশি বাজেট, তার মানে মাঝামাঝি বাজেট, তার মানে মধ্যবিত্ত ফ্যামিলির সাধ্যের মধ্যে নাকি।
মাঝে মাঝে সাধ্যের মধ্যে গাড়ি,
টয়োটা এলিয়ন জাপানি গাড়ি, সিসি 1500, বছরে আয়কর 25,000 টাকা। এই গাড়ির পিছনের যে দুটা লাইট আমি মাত্র চেক করে আসলাম, অরিজিনাল আছে, কইতো লেখা। মানে আপনারা যদি পার্সোনাল ব্যবহারের জন্য এলিয়ন খোঁজেন তাহলে এই গাড়িটা দেখতে পারেন।
কইটো লেখা
তেজগাঁ সাত রাস্তার আগেই কিন্তু শোরুম, হলিডে ইন হোটেলের পাশে এবং বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। কালার ব্ল্যাক, অনেকের কাছে এই ব্ল্যাক কালারটাই ভালো লাগে, এই ব্ল্যাক কালারটাই অনেকের কাছে স্ট্যান্ডার্ড মনে হয়। সো যাদের কালো কালারের এলিয়ন লাগবে, তেলের গাড়ি, ব্যাগডালাটা আগে।
কালো কালো এলিয়নে চাই, ওটাও কিন্তু কালো এলিয়ন ছিল, ওই যে 2011 মডেল, ওটাও সিলেটের লোক নিয়ে গেছে।
আচ্ছা,
এই যে ব্যাকলার দেখাই আপনারা খুলা, এই যে রিমোটে খোলে, এই যে দেখছেন
রিমোটে খোলে, ওকে ওকে, একটু দেখেন ভিতরের অবস্থাটা একটু দেখায়, আপনাদের পছন্দ হবে না, কারণ অরিজিনাল তেলের গাড়ির এই জায়গাটা কিন্তু আপনার আস্তর কালার থাকে।
একদম পিওর রাইট,
সো আস্তর কালার মানে গাড়ি কেনার পরে যেই কালারটা জাপান দিয়ে দেয় ওই কালারই। এরপরে এটা যখন রং করে তখন খেয়াল করেন এই জিনিসটা আর এই জিনিসটার মাঝখানে কিন্তু একটা আস্তর পড়ে।
পিস থাকে,
মানে যদি রং করা হয় তাইলে আপনার এই যে এই জায়গাটা কিন্তু এখান থেকে এনে মিলবে না, দুইটা আলাদা থাকবে।
মিলবে না।
আর সিএনজি এলপিজি হইলে এখানে ফুটা হবে, ওই ফুটা বন্ধ করার জন্যই মূলত রং করা হয়।
হ্যাঁ
আমি যে বিটগুলো দেখাই, এই যে দেখেন এখানে আছে একদম প্রথম থেকে এই রিপিটগুলো দেখেন প্রত্যেকটাই আছে, একটু রং পুরানো হয়েছে বাট প্রত্যেকটা রিপিটই কিন্তু আছে।
রিপিট রিপিট,
সো তেলের এলিয়ন যারা পার্সোনাল ব্যবহারের জন্য নিতে চান, রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে গাড়িটা পাবেন। রিয়াজ ভাই একটু বের করেন, দাম কিন্তু রিজনেবল হবে। আর লাইটের বেলায় বলছি কইটো লেখা পাবেন, এই যে একটা লাইটে কইটো এবং এই যে এই পাশের লাইটও কইটো। সামনে যাব পরে, আগে পিছনটা দেখাই। এখন এইখান থেকে যদি শুরু করেন, এই দেখেন এই একটা রিপিট, এই একটা রিপিট, এই একটা রিপিট, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, প্রত্যেকটা রিপিটই কিন্তু আপনি গইনা গইনা দেখতে পারবেন। তো এইটা অরিজিনাল তেলের গাড়ি, কোনো সন্দেহ নাই। আমাদের চোখে যতটুকু মনে হইতেছে এটা তেলেই আছে, তেলেই চলছে।
পুরা রিপিট গাড়ি।
ওকে, সো গাড়ির মডেল হচ্ছে 2010 টয়োটা এলিয়ন, কালার ব্ল্যাক। এবং এই গাড়িটা যদি কেউ নিয়ে পার্সোনাল ব্যবহার করেন, আমার মনে হয় শান্তিতে চালাইতে পারবেন, কারণ 10-এর এলিয়ন আমার তো মনে হয় আরো 10 বছর চলবে নির্দ্বিধায়। এই যে এই জায়গাটা খেয়াল করলে দেখবেন এই কালার কোড হচ্ছে 209, দেখছেন? এই 209 মানে হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
এখন আসেন সামনে, চারটা অ্যালয় রিম এবং অ্যালয় রিমের মধ্যে আবার খোদাই করে জেকে স্পোর্টস রাইডিং লেখা। রিয়াজ ভাই, কাগজ কি অবস্থা?
কাগজ ভালো আছে, সুস্থ, পুরো সুস্থ।
ভালো। আচ্ছা, কাগজ আপ টু ডেট আছে। তো একটু দেখেন যে ব্ল্যাক কালারের গাড়ির ইঞ্জিনটা একটু দেখেন।
দেখছেন,
এই দেখেন গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখেন, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, চেহারা মাশাআল্লাহ ভালো আছে, দেখছেন? তো আমি আবার পিছনের লাইটের মধ্যে সামনের লাইটটাও চেক করে দেই। এই যে এখানে কইটো লেখা আছে, দেখা যায়? এই যে এখানে এই জায়গাটাতে খেয়াল করেন কইটো লেখা। এই পাশে আসেন, এই পাশে এই যে কইটো লেখা, দুইটা সামনে এবং দুইটা পিছনে, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে।
ফোমও আছে, সামনে ফোমও আছে, ফোমও আছে।
এবং গাড়িতে কিন্তু আপনার প্রজেকশন লাইট, সামনে প্রজেকশন লাইট আছে, আর সামনে ফোম আছে। ফোমটা একটু জুম করে দেখাই। ওই যে দেখেন রাবার দিয়া পেঁচায় রাখছে, তবে ফোমটা আছে। সামনের এই ফোমটা খুব ইম্পর্টেন্ট, গাড়ি মাইর খেলে ওই ফোম কিন্তু ভাঙা যায়, আবার ওই ফোম আলাদা কিনতে পাওয়া যায় না।
এটা কিন্তু সিবিডি গিয়ার ভাইয়া, সিবিডি গিয়ার, সিবিডি গিয়ার একেবারে ফ্রেশ, পিওর।
হ্যাঁ, সিবিটি গিয়ার মানে গাড়ির সাথের গিয়ার নাকি? ওকে। এবং এই মার্সেলেও দেখেন অরিজিনাল কালার, মার্সেলটা কখনো রং হয় নাই,
এই যে সকেট জাম্পারের চিপাগুলো দেখেন, নিট অ্যান্ড ক্লিন একেবারে।
খুঁটির রংটা না।
আবার সামনে যদি অনেক সময় মাইটের খায়, এই মালগুলো অনেক সময় এলোমেলো হয়ে যায়। এই যে পাইপগুলা, এবিএস এর পাইপগুলো, এগুলো এলোমেলো হয়ে যায়।
আচ্ছা ওকে। তো এই গাড়িটা যদি কেউ নেন, আপনারা আগে আইসা দেখবেন গাড়ির লাইটগুলো অরিজিনাল আছে কিনা, আর এটা অরিজিনাল তেলের কিনা। যদি দেখেন যে না সিএনজি করা গাড়ি আবার তেল বানাইছে, তাহলে নিয়েন না, আমাদের কোনো দুঃখ নাই।
টায়ারগুলো ভালো আছে, চারটা টায়ারে কিন্তু ফ্রেশ,
কাগজ কমপ্লিট, ব্ল্যাক কালারের গাড়ি এবং পুশে স্টার্ট।
পুশ স্টার্ট।
হ্যাঁ, আসল কথাই বলতে ভুলে গেছি, এটা পুশ স্টার্টের গাড়ি। আর টয়োটা এলিয়ন অনেকেরই পছন্দের গাড়ি, অনেকে আছে প্রিমিও কিনবে না, এলিয়ন কিনবে। আবার অনেকে আছে 2 লাখ কমে পাইলেও সিএনজি ওয়ালাটা কিনবে না, তেলেরটাই কিনবে। সো আমি পার্সোনালি বলবো, পার্সোনাল ব্যবহারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য আপনারা এই গাড়িটা আইসা দেখেন। মাশাআল্লাহ, গাড়ির কন্ডিশন সন্তোষজনক, খুব বেশি ভালো, খুব বেশি মানে ফ্রেশ বলবো না, তবে আমার চোখে যেটা মনে হচ্ছে 10-এর গাড়ি হিসেবে যথেষ্ট ভালো আছে। ভাইয়া এবার বলেন কত টাকা দাম আপনার?
দামও কম দিছি, মাত্র 21,20,000 টাকা।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 21,20,000 টাকা,
হ্যাঁ, 21 লাখ 15-তে রেজিস্ট্রেশন, 20,000 টাকা। টাইট ফিট গাড়ি কিনবেন, টাকা 2 টাকা বেশি দিয়ে কিনবেন, রাস্তায় ভালো চলবে, পেন থাকবে না।
ভোগাবে না।
হ্যাঁ,
আবার এই গাড়িটা আপনি আমার মনে হয় 2-1 বছর চালায় বেচলে খুব বেশি লস হবে না।
20, 30, 50 হাজার টাকা।
এলিয়ন প্রিমিওতে কিন্তু আপনার রিসেল ভ্যালু ভালো, দাম ভালো পাওয়া যায় বিক্রি করার সময়। তো তেলের গাড়ি যেহেতু, আপনারা আইসা দেখেন, চালাইলে আমার মনে হয় ভালো লাগবে। এই গাড়ির এসি, এই গাড়ির গিয়ার বক্স,
হাসান ভাই সব কিছু অরিজিনাল, বুঝছেন, সামনে পিছনে গ্লাস ট্লাস সব অরিজিনাল,
ভাইয়া গিয়ার বক্স আর এসির কন্ডিশন কি?
গিয়ার বক্স, এসি, ইঞ্জিন সব কিছু ফ্রেশ আছে, একবারে 100% জেনুইন গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার।
ফ্রেশ আছে। ওকে, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে আপনার 21,20,000 টাকা।
20,000 টাকা।
একটু দামাদামির সুযোগও আছে, আপনারা আসেন, এক্সচেঞ্জ করার সুবিধাও পাবেন।
জি।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।